বড় বড় পোস্টার ব্যানারে লেখা রয়েছে, একদিন নয় ধুতি পাঞ্জাবি আবার হোক বাঙালির প্রতিদিনের পোশাক। উদ্যোগ এই দুই তরুণের সংস্থা ক্যারাভান আর দক্ষিণ কলকাতার নামকরা দুর্গাপুজো সমাজসেবীর।
সমাজসেবী পুজো প্রাঙ্গণে বাবু কালচারের যে উৎসব, সেখানে এসে হঠাৎ করে শুনছি কলকাতায় নাকি আবার ধুতি পাঞ্জাবি ফিরছে। কলকাতার সবাই ছেলেরা ধুতি পাঞ্জাবি পরবে এই নববর্ষ থেকে। ধুতি পাঞ্জাবি পরবে?
হ্যাঁ, ধুতি পাঞ্জাবি পরবে। কি যেমন ভাবে আমরা ব্যাপারটাকে ভাইরাল করে দিয়েছি না, নববর্ষ বাবু কালচার, এগুলো তো অ্যাকচুয়ালি আমাদেরই কালচার না, বেঙ্গলের কালচার। পড়বে এবং পড়া উচিত। আসুক না, এভাবেই ফিরে আসুক না আমাদের কালচারাল ব্যাপার স্যাপারগুলো,
কিরকম লাগবে শহরটা সেই পুরনো পুরনো?
ভীষণ ভালো লাগবে। আমাদের বেসিক্স ওগুলো, কালচার, আমাদের কালচারাল ক্যাপিটাল ছিল আমাদের কলকাতা। সো এই জিনিসগুলো ফিরে এলে তো ভালো লাগবেই, উপভোগ করার জিনিস। মেয়েরা শাড়ি পরে বিভিন্ন রকমের জায়গার এত সুন্দর সাজে, ছেলেরা কেন নিজেদেরটা ধরে রাখবে না? আমাদের ঐতিহ্য তো এটা।
তোমাদের যে ক্যারাভান, এটা করার তো দেখছি পোশাকের বিপ্লব আনছে, মানে ধুতি পাঞ্জাবি আবার সবাই পরতে শুরু করছে, এরকম ব্যাপার।
না, ওরকম বিপ্লব ঠিক বলতে মানে বলা যায় না, কিন্তু চাইছি যে ধুতি পাঞ্জাবিটাও থাকুক, কারণ মানুষ যাতে ধুতি পাঞ্জাবিটাকে না ভোলে। সাথে আমরা বেসিক্যালি কোনো পারপাসলি ধুতি পরি, কিন্তু এটা তো রেগুলার ধুতি পরাটা কখনোই সম্ভব না, বললে তো ওটা হয়তো, কিন্তু
কেন সম্ভব না? এখন তো রেডিমেড ধুতি পাওয়া যায়,
অ্যাকচুয়ালি কী হয়েছে এখন এত মানে হ্যাঁ অবশ্যই।
এখানে আছে তো রেডিমেড।
অ্যাকচুয়ালি মানুষের এখন লাইফটা এত কর্পোরেট মানে মুডে চলে গেছে, আর ব্যস্ততম লাইফ হয়ে গেছে, আর এখন ওই শৌখিনতাটাও অতটা নেই।
ব্যস্ততম লাইফ হয়ে গেছে।
মানে সবাই একটু ইজি কমফর্ট মানে সামথিং সেই ব্যাপারটা, মানে ওই আমাদের যে আর হ্যাঁ ধুতিতে বেশি ইজি।
এই ধুতিতে তো বেশি ইজি, সাউথ ইন্ডিয়াতে তো বেশি ইজি।
হ্যাঁ একদমই। কিন্তু অ্যাকচুয়ালি কী হয়েছে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে মানে আমরা ওয়েস্টার্ন ওয়েস্টার্ন করতে করতে আমাদের নিজেদের ওই কমফর্টেবল, আমাদেরও যে নিজেদের যে মানে পোশাক আছে কতটা কমফর্টেবল সেটাই ভুলে গেছি। আফটার অল কালকে আমরা যখন বা আজকে আমরা যখন আবার ধুতিতে মানে এই বাবু কালচারের মাধ্যমে আবার যখন ধুতি পাঞ্জাবি পরছি, তখন এই না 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 মানে এই যে কমফর্টেবলনেসটা এই 3 দিন করে মানে মানুষের কাছে সেই বার্তাটাই আমাদের দেওয়ার চেষ্টা করে যাচ্ছি আর কি।
হ্যাঁ, তো দেখলাম তো ধুতি পাঞ্জাবি বছর ভর পরনে সবার, মানে
একদমই ধুতি পাঞ্জাবি বছর পর পুরোনো শহর, একদমই তাই।
হ্যাঁ, তো কিরকম হবে ছবিটা? ঠিক সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফিল্মগুলো দেখা যায় যে রাস্তাতে, কিরকম ছবিটা কিরকম হতে পারে?
মানে ধুতি পাঞ্জাবি পরে বেরোলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না, সময়ের সাথে সাথে ধুতিরও অনেক স্টাইল বদলাচ্ছে না, তো সেরকম হ্যাঁ অবভিয়াসলি, মানে এমন নয় যে ধুতিটা ধুতি, কিন্তু স্টাইলটা চেঞ্জ হচ্ছে আর কি।
সেগুলো এখানে আছে না? মানে ধুতির নয়া অবতার যেটা বলে না?
ধুতির নয় অবতার, একদমই, মানে সময়ের সাথে পরিবর্তন।
আর সব
কেমন হবে শহরের ছবিটা যদি সত্যি সত্যি আবার সবাই পরেন ধুতি পাঞ্জাবি? বাবু কালচারে বাজছে সানাই, পাওয়া যাচ্ছে নতুন স্টাইলের ধুতিও, পরতেই হবে, চলবে না কোনো ধানাই পানাই।
এই শোনা যাচ্ছে নাকি আবার ধুতি পাঞ্জাবি পরবে বাঙালি, মানে আগের মতো ছবি হবে, সব দেখা যাবে যে ধুতি পাঞ্জাবি পরে কলকাতা।
হ্যাঁ, তো ওরামই একটা অ্যাম্বিয়েন্স দেখা যাচ্ছে, আরেকবার রিডিফাইন করা হচ্ছে নিজেদের বাঙালি আনাটাকে কিভাবে আমরা, মানে আমার জেনারেশন অ্যাটলিস্ট নন্টে ফন্টে, তার উপরে তার সাথে সাথে অ্যানিমে, সব কিছুকে মিলিয়ে তার মধ্যে দিয়ে বাঙালি আনার ভাবটা, যে বাংলায় লেখা কিন্তু অ্যানিমে ক্যারেক্টার, স্টুডিও গিবলি, কিন্তু সেটার মধ্যে দিয়ে একটা বাঙালি ভাব প্রকাশ পাচ্ছে।
তাই তো দেখছি।
তো ধুতি পাঞ্জাবির সাথে জিন্স প্যান্টেও কিন্তু বাঙালিকেই খুঁজে পাওয়া যাচ্ছে।
সেটা ঠিক কথা, কিন্তু কেমন হয় যদি ওই দুর্গাপুজো আর পয়লা বৈশাখে না পরে সারা বছর ধুতি পাঞ্জাবি পরা?
অবশ্যই খুবই ভালো। আর এখন ওটা আবার স্টাইলে ফেরতও আসছে, আমরা দেখতে পাচ্ছি যে গামছার স্টাইলে নতুন করে ওয়েস্টার্ন ড্রেসই বানানো হচ্ছে, কিন্তু ধুতি স্টাইলে।
রেডিমেড।
হ্যাঁ, আর ব্লকের কাজ, আমাদের পুরনো দিনকার যে কাজগুলো সেগুলো সব কিছু আবার ফেরত আসছে, বাট আমাদের এভরিডে ওয়্যারে, কলেজ ওয়্যার বলো, অফিস ওয়্যার বলো, সব কিছুর মধ্যে দিয়ে। তো আমার মনে হয় ফেরত আসছে, কিন্তু নিজের নতুন একটা ছন্দ নিয়ে, নতুন একটা ভাব নিয়ে।
কেমন লাগবে ছেলেদের ধুতি পাঞ্জাবিতে?
খুবই ভালো।
বাস থেকে নামছে ধুতি পাঞ্জাবি পরে ছেলেরা, বা ট্রামেতে, এরকম শহরের ছবিটা হলে কিরকম, মানে ধুতি পাঞ্জাবি ফিরলে কেমন হয়?
একদমই ভালো হয়। সাবেকিয়ানা, কলকাতার সাবেকিয়ানা, এটা ফিরবে মানে ভীষণই ভালো জিনিস। এইটাই তো ঐতিহ্য আমাদের বাঙালিদের ঐতিহ্য।
বাঙালি মেয়েরা কিন্তু শাড়ি পরে, কিন্তু ছেলেরা ধুতি পাঞ্জাবি
পরা ভুলেই গেছে, তাদের আনকমফোর্টেবল, তারা এখন ট্রাউজার জিন্সেই চলেছে। কিন্তু হ্যাঁ, একদমই ধুতি পাঞ্জাবি ফিরলে ছেলেদেরকে ভালো লাগে।
আপনার তো জবাব আপনার পরনেই রয়েছে। কি পরেছেন? ধুতি?
আর ধুতি পাঞ্জাবি। আমি কমফোর্টেবল, আমি এটাই কমফোর্টেবল।
আচ্ছা, কি মনে হয় যে ধুতিটা অন্য মডার্ন স্টাইলে এলে, মানে আমাকে সেই মালকোচা দিয়ে পরতে না হলেও যদি হয় রেডিমেড, মানে একদম পরা গেল, এটা মানে ধুতিটা ইজ কম, মানে ট্র্যাডিশন না,
ট্র্যাডিশন অ্যান্ড আমার মনে হয় না খুব একটা আনকমফোর্টেবল, তো একদম।
ধুতি ফিরুক।
আমরা সমাজসেবী অনেক পুরনো ক্লাব, আমাদের এবছরে 80 বছর। এবছর ক্যারাভ্যানের অর্ঘ্য আদিত্য যখন এসে এই কনসেপ্টটার কথা আমাদের বলল, আমাদের একটা খুব ব্যাপার ছিল, এই বিসর্জনের সময় আমরা সবাই ধুতি পাঞ্জাবি লাল পাড় শাড়ি পরে আমরা বিসর্জনে যেতাম। সেটা থেকেই আমাদের এই প্রখ্যাত আমরা সমাজসেবী বনেদি আনা পুজোর একটা ব্যাপার এসে গেছিল। তো সেইটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা। আজকের দিনে এখন আর কেউ ধুতি পরতে চায় না, এখন ধুতি পরার অনেক রকমের এক্সকিউজ চলে এসছে আমাদের মধ্যে, না না অসুবিধা হয় দৌড়। কিন্তু একটা সময় আমরা দেখেছি ধুতিটাই ছিল বাঙালির একদম নিজের পোশাক, যেটা বলে মানে আভিজাত্য যাকে বলে, সেই বনেদিয়ানা আভিজাত্য, সেইটাকে ধরে রাখতো বাঙালি। সেইটা আমাদের দক্ষিণে আমরা ধরে রাখার চেষ্টা করছি, তার সাথে ক্যারাভ্যান আছে।
বাঙালি মেয়েরা ইতস্তত করলেও শেষমেশ কিন্তু বলছেন দারুণ হবে যদি সবাই আবার ধুতি পাঞ্জাবি পরে বের হন। ইতস্তত করছে বাঙালি মেয়েরা, কিন্তু এটা বলতে বাধা নেই যে স্বীকার করছেন যে দেখতে বড় ভালোই লাগবে যদি আবার ধুতি পাঞ্জাবি পরেই ট্রাম থেকে নামেন কোনো ইয়াং ছেলে, কিংবা বাসে যান, বাসে উঠছেন কোনো প্রবীণ মানুষ, সেই ছবিটা আবার যদি আসে, অর্থাৎ বাঙালি যদি আবার ধুতি পাঞ্জাবিতে ফেরে প্রতিদিন, ভালো হয়। হোক না একটু অন্য স্টাইল, হোক না এরকম নতুন স্টাইল, তাতে কি ধুতি পাঞ্জাবি তো হলো। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.